Chop, cutlet, Mughlai, chowmein, fish fry, biryani সবই পাওয়া যায়। মোগলাই সম্ভবত আমরাই প্রথম করি হুগলি ডিস্ট্রিক্টে।
এটা আমার যেরকম চানা মশলা, ইয়ে, হ্যাঁ, এটা চানা মশলা, হ্যাঁ, এটা আপনার মটন কোরমা আছে, হ্যাঁ, এটা মটন কোরমা আছে।
এটা কি আছে? আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, এই মটন কষা, এটা মটন রোজ এগুলো রেগুলার আপনার পাওয়া যায়।
এগুলো কি রোজই পাওয়া যায়?
দারুণ লাগে। আমি বাড়িতে না আসলেও বাড়িতে অর্ডার করে খাই। আর আমার তো মনে হয় it's very French like, এখানে যেন চা খেতে খেতে সিগারেট খাওয়া যায়, ভীষণ একটা পুরোনো দিনের মতন ব্যাপার আছে। আর খাওয়া দাওয়া অনেক সস্তা, ভীষণ ভালো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজ আমি চলে এসেছি বহু ঐতিহ্যপূর্ণ শহর শ্রীরামপুরে। শ্রীরামপুরে ঐতিহ্যের সাথে সাথে এখন কিন্তু আধুনিকতার মেলবন্ধনও ঘটেছে, কিন্তু এই শহরে এখনো সেই ঐতিহ্যের ছোঁয়া কিছুটা রয়ে গেছে। এই ঐতিহ্যের ছোঁয়া খুঁজে পেতেই আমি আজকে চলে এসেছি একটা শ্রীরামপুরের পুরনো সাবেক বলতে পারেন কেবিন রেস্টুরেন্টে। এই কেবিনটার নাম বাসন্তী কেবিন। বহু পুরনো এই বাসন্তী কেবিনে আজকে আপনাদের ঘুরে দেখাবো এখানে কি কি পাওয়া যায়, সে সবকিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে বাসন্তী কেবিনের ভেতরে যাওয়া যাক। এই মুহূর্তে পেয়ে গেছি বাসন্তী কেবিনের কর্ণধার। দাদা নমস্কার।
নমস্কার।
এই বাসন্তী কেবিন কবে থেকে শুরু হলো, বাসন্তী কেবিনের ইতিহাস যদি আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করেন।
হ্যাঁ, আমি Basanti Cabin শুরু 90 বছর আগে, 90 বছর আগের দোকান। এটা আমার দাদুর দোকান। আমার দাদুর পর আমার বাবা চালিয়েছেন, বর্তমানে আমি কর্ণধার, আমি চালাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন বৈরাগী।
আচ্ছা, তো এখন এখানে কি কি আইটেম পাওয়া যায় মোটামুটি?
এখানে chop, cutlet, Mughlai, chowmein, fish fry, biryani সবই পাওয়া যায়,
আচ্ছা, মানে হাল আমলের বিরিয়ানিও এখানে এখন বাসন্তী কেবিনে পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে। মটন কোরমা, মটন কষা, চিকেন কষা, নানপুরি, চানা মশলা, এগুলো সবই হয়।
আচ্ছা
সবই বিকেলে হয়।
আচ্ছা, বাসন্তী কেবিন সকালে খোলা থাকে না?
সকালে থাকে ব্রেকফাস্টের জন্য 6টা থেকে 10টা, বাটার টোস্ট, অমলেট, পোচ, boil ডিম, এটা পাওয়া যায় 6টা থেকে 10টা।
ব্রেকফাস্টে কি কি পাওয়া যায়? আচ্ছা, আর বিকেলে মোটামুটি কটা থেকে দোকান খোলে?
মোটে 4:30, 4:30 থেকে 9:30
রোজই দোকান খোলা থাকে।
রোজই রেগুলার খোলা থাকে।
আচ্ছা, তো এখন তো এইসব জোম্যাটো, সুইগি এগুলো হয়েছে, তো এগুলোতে কি বাসন্তী কেবিন এনলিস্টেড আছে?
হ্যাঁ, এটা দুটোতেই অ্যাটাচ আছি আমরা।
আচ্ছা আচ্ছা, তো পুরোনো দিনের যেসব আইটেম হতো সেইখানে সেসব আইটেমের মধ্যে এখন কোনো আইটেম কি হয় যেগুলো আগেকার দিনে, ধরুন আজ থেকে 30-40 বছর আগে যেসব আইটেম হতো, সেরকম কোনো আইটেম কি এখনো বাসন্তী কেবিন চালাচ্ছে?
হ্যাঁ, সে সবই চলছে। ভেজিটেবিল চপ, মাছের চপ, ডিমের চপ, ফিশ ফ্রাই, কাটলেট একই রকম রয়েছে।
মানে সেই রেসিপিগুলো একই রকম রয়েছে?
মোগলাই সম্ভবত আমরাই প্রথম করি হুগলি ডিস্ট্রিক্টে মোগলাই।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সবই পুরনো। নতুনকার মধ্যে চাউমিন, বিরিয়ানি এগুলো সব ঢুকেছে, নানপুরি, চানা মশলা এগুলো সব নতুনের মধ্যে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার এই বাসন্তী কেবিনে যদি কেউ আসতে চায় তাহলে তারা কিভাবে আসবে?
বাই রোড আসতে গেলে শ্রীরামপুরে এসে বটতলার মোড় থেকে যেটা ডান দিকে জিটি রোডটা যাচ্ছে, কালীতলা থেকে ফ্লাইওভারের নিচে পাঁচুর বাজারের কাছে বললেই হবে।
আচ্ছা, পাঁচুবাবুর বাজারে, মানে ল্যান্ডমার্ক হচ্ছে পাঁচুবাবুর বাজার।
হ্যাঁ, ল্যান্ডমার্ক, হ্যাঁ, ল্যান্ডমার্ক পাঁচুর বাজার।
আচ্ছা, আর যদি কেউ ট্রেনে আসে?
শ্রীরামপুর স্টেশনে নামতে হবে, শ্রীরামপুর স্টেশনে নেবে, ওখান থেকে যে কোনো টোটো, অটো, রিক্সা যেতে হোক, পাঁচুর বাজার বললেই তারা পাঁচুর বাজারে নামিয়ে দেবে। একদম বাজারের ওপরই আমার দোকান।
আচ্ছা, এই মুহূর্তে আমি রয়েছি বাসন্তী কেবিনের হেসেল ঘরে। হেসেল ঘরে আমার জন্য কিন্তু এখন মোগলাই তৈরি হবে। তো এইখানে এই দাদা, এটা হচ্ছে চাউমিন টাউমিন হয় তার কড়া বা চপ টপ ভাজে, আর এটা হচ্ছে মোগলাইয়ের সেই তাওয়া যেখানে মোগলাই ভাজা হয়। তো দাদা, তোমার নাম কি?
আমার নাম অজয় প্রসাদ।
আচ্ছা, তুমি এই দোকানে কতদিন ধরে কাজ করছো?
আমি আমি এখানে 9 বছর হয়ে গেল। আমার 9 বছর।
আচ্ছা, তো তুমি কি মোটামুটি মোগলাই বানাও না সবই বানাও?
মোগলাই, আমার মোগলাই আইটেম, আমার নানপুরি আইটেম আর মিক্স চাউমিন, এই চাউমিন আইটেম হয় তিনটে আইটেম আর এখানে বাদ বাকি চপের আইটেম সব ওই যে ঘরে শুট নিয়ে গেলাম সেই দোকানে, সেখানে পাবো।
সেখানে। আচ্ছা, তো এবার আমার জন্য মোগলাই বানাচ্ছ?
আপনার জন্য মোগলাই বানাচ্ছি। মোগলাই পাটটা আমাদের কড়াই থাকে, ঠিক আছে?
মানে ইয়েটা বেলাই থাকে।
হ্যাঁ একদম, হ্যাঁ ওটা বেলাই থাকে, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজের, এতে পেঁয়াজ আছে, মাটন কিমা আছে, হ্যাঁ মাটন কিমাও আছে, মাটন কিমাও আছে, আদা লঙ্কা আছে, সব সব এটাই স্পেশাল আমাদের।
হুম, তো এর মধ্যে মাটন কিমাও আছে। আচ্ছা, এটাই স্পেশাল। আচ্ছা
এর সামান্য বিস্কুট করে, বেশি নয়, একদম ধরে রাখার জন্য। হ্যাঁ প্লেন 70 টাকা দাম,
আচ্ছা, মটন কিমা দিয়ে মাত্র 70 টাকা দাম।
70 টাকা দাম।
আচ্ছা,
আমাদের চিকেনও আইটেমটা আছে, ওটা 100 টাকা দাম। ওটা
মানে মোগলাইতে মাটন কিমা দেওয়া মোগলাইটাই হয়।
হ্যাঁ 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 ওটাই হয়, ওটাই স্পেশাল, ওটাই প্রথমবারে ওটাই স্টার্ট হয়।
আচ্ছা
তারপরে তো চিকেনটা আমরা অ্যাড করেছি এবারে নতুন।
আচ্ছা,
হুম,
আচ্ছা, এখানে কি কি আইটেম মোটামুটি পাওয়া যায় চপের মধ্যে?
তখন এখানে আপনার fish chop, vegetable chop, egg chop, fish fry, mutton cutlet, হ্যাঁ, মোগলাই পরোটা, এটা আমার যেরকম চানা মশলা, ইয়ে, হ্যাঁ, এটা চানা মশলা, হ্যাঁ, এটা আপনার মটন কোরমা আছে, হ্যাঁ, এটা মটন কোরমা আছে।
এটা কি আছে? আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, এই মটন কষা, এটা মটন রোজ এগুলো রেগুলার আপনার পাওয়া যায়।
এগুলো কি রোজই পাওয়া যায়?
চিকেন, এটা মটন কষা, এটা চিকেন কষা, এই যে, হ্যাঁ, এই আমার এটা চিকেন কষা মোটামুটি 4 পিস 80 টাকা দাম।
আচ্ছা, আর মটন কষার দাম কিরকম?
হ্যাঁ, আপনার 90 টাকা 5 পিস, 5 পিস 90 টাকা।
5 পিস দিয়ে 90 টাকা। আচ্ছা
হ্যাঁ, বোনলেস পিস, ছোটো পিস, 5 পিস 90 টাকা। আর মটন কোরমাটা আপনার 2 পিস কোয়ার্টার প্লেটে থাকে, ওটাও 90 টাকা দাম।
আচ্ছা।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি হাতের সামনে পেয়ে গেছি বাসন্তী কেবিনের বিখ্যাত যেটা, সেটা হচ্ছে এদের মোগলাই পরোটা। আর এনারাই সাজেস্ট করলেন এনাদের এই এগ ডেভিল, দুটোই আমি নিয়ে নিয়েছি। তো চলুন প্রথমে এগ ডেভিলটা দেখি সেটা কেমন খেতে। ঠিক এরম সাইজের একটা এগ ডেভিল দেওয়া হয়েছে, বাইরেটা বেশ ক্রাঞ্চি, হাফ ডিম দেওয়া রয়েছে আর হাফ পুর। বাইরেটার কোটিংটা কিন্তু খুব একটা মোটা নয়, বেশ পাতলা। সাথে আমাকে কাসুন্দি দেওয়া হয়েছে আর পেঁয়াজের স্যালাড দেওয়া হয়েছে। চলুন একটু টেস্ট করে দেখি। গরম, ভালো। আগেকার দিনের পুরগুলো যেমন একটু মিষ্টি মিষ্টি হতো, এক্ষেত্রেও তাই। এদের পুরের মধ্যে একটু মিষ্টির ভাবটা বেশি, কিন্তু মোটের উপর স্বাদ বেশ ভালো। কাসুন্দিতে ডুবিয়ে ভালো খেতে। আচ্ছা, এবার এদের মোগলাই পরোটা যেমনটা দেখলেন তৈরির সময়, এদের কিন্তু লেচিটা করা থাকে, এর মধ্যে মাটন কিমার পুর দিয়ে এবং শুধু পেঁয়াজ দিয়ে ভেতরের খামিটা বানিয়ে, বিস্কুটের গুঁড়ো কিন্তু খুব এরা অল্প ব্যবহার করে, যেটা আমি দেখলাম অন্যান্য যে রেস্টুরেন্টগুলোতে আমি মোগলাই পরোটা খেয়েছি তাদের থেকে কিন্তু বেশ আলাদা। সাথে মোগলাই পরোটা, সাথে পেঁয়াজ, সস, একটা আলুর তরকারি আর এই মোগলাই পরোটা দেওয়া হয়েছে। এই পুরোটার দাম কিন্তু মাত্র 70 টাকা। আজকের দিনেও কিন্তু মাটনের কিমা দিয়ে মোগলাই পরোটা এনাদের দোকানে মাত্র 70 টাকায় আপনারা পাবেন। তো চলুন তাহলে এবার সেটা টেস্ট করে দেখি।
আমি একটা ছোট টুকরো কেটে নিলাম। এই দেখুন, ভেতরে কিন্তু পুরটা আর পেঁয়াজ ভর্তি। পেঁয়াজ এবং পুরে কিন্তু এদের কোনো কার্পণ্য করেননি। একটু সসে ডুবিয়ে, যেহেতু অনেকটা পেঁয়াজ দেয়া, সেহেতু মুখে পড়লেই পেঁয়াজগুলো কিন্তু আপনার মুখে পড়বে। এবং টেস্টের দিক থেকে আমি বলতে পারি, কলকাতার বেশ কিছু নামি কেবিন রেস্টুরেন্ট আছে যারা মোগলাই পরোটা তৈরি করেন, তাদের মোটামুটি সমতুল্য। ঠিক আছে, আরেকটুকু নিয়ে সাধারণ কালো জিরে দিয়ে আলুর তরকারি। আলুর তরকারি এমন কিছু আহামরি নয়, নর্মাল আলুর তরকারি, কিন্তু মোগলাই পরোটার স্বাদ বেশ ইউনিক এবং সেটা কিন্তু আমার মুখের মধ্যে বেশ ভালো মতো পড়ছে। আরেকটু পুরো নিই। এই দেখুন, এরকম সাইজের পুরো পুর ভর্তি। চমৎকার। এই যে চেয়ার টেবিলটায় বসে খাচ্ছি, এটাও কিন্তু বহু পুরনো, মানে দেখেই বোঝা যাচ্ছে এখন এরকম পাথরের টেবিল, এরকম পুরনো চেয়ার বা চেয়ারের যে ধাঁচ, সেগুলো কিন্তু আপনি সাধারণত এখনকার রেস্টুরেন্টগুলোতে পাবেন না। সুতরাং ঐতিহ্যকে যদি আপনি নিজের কাছে রাখতে চান, পুরোনো দিনের ঐতিহ্যকে যদি আপনি ধরে রাখতে চান, তাহলে কিন্তু আপনি এরকম রেস্টুরেন্টগুলোতে এসে এদের যে রেসিপিগুলো রয়েছে সেগুলো অবশ্যই একবার ট্রাই করে যাবেন। আর শ্রীরামপুর এলে তো Basanti Cabin ডেফিনেটলি এদের মোগলাই পরোটার জন্য একবার আপনাকে আসতেই হবে। ক্রাঞ্চি মোগলাই, চমৎকার। মাত্র 70 টাকায় আপনি শুধু মোগলাই পরোটাই যদি খান, সেটা দিয়েই আপনার পেট কিন্তু ভরে যাবে। এর সাথে আপনি মাটন কোরমা বা চিকেন কোরমা নিয়েও খেতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী আপনারা খাবেন। কিন্তু মোগলাই পরোটাটার স্বাদই বেশ ইউনিক এবং সেটা দিয়েই আপনি একটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স কিন্তু ভালো মতন সেরে নিতে পারেন।
পুরো খাওয়া দাওয়াটা তাহলে শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। বাসন্তী কেবিনে এসে দেখা হয়ে গেল একজন প্রবাসী বাঙালি, যিনি প্রায়শই বাসন্তী কেবিনে খেতে আসেন। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার। নমস্কার, আমার নাম যুধাজিৎ বাগচি।
আচ্ছা, তো আপনি তো যা শুনলাম বাসন্তী কেবিনে প্রায়ই আসেন।
প্রায় সপ্তাহে দু তিনবার তো আমি আসি।
হ্যাঁ, তো এখানকার অ্যাম্বিয়েন্স বা এখানকার খাবার দাবার আপনার কেমন লাগে?
দারুণ লাগে। আমি বাড়িতে না আসলেও বাড়িতে অর্ডার করে খাই। আর আমার তো মনে হয় it's very French like, এখানে যেন চা খেতে খেতে সিগারেট খাওয়া যায়, ভীষণ একটা পুরোনো দিনের মতন ব্যাপার আছে। আর খাওয়া দাওয়া অনেক সস্তা, ভীষণ ভালো।
হ্যাঁ, যেটা আমি দেখলাম যে এখানে এখনো পকেট পিঞ্চটা খুব একটা বেশি নয়, it's very friendly.
It's একদমই নয়, একদম।
তো আমার ইউটিউবের বন্ধুদের জন্য আপনি কি সাজেস্ট করছেন, তারা এখানে এলে কোন আইটেমটা তারা মাস্ট ট্রাই করবে?
ও, they must try Mughlai paratha try করা উচিত। না, কষা মাংস, নানপুরি, everything is good. Even mutton cutlet is good, fish fry is good, everything is good.
আচ্ছা, তো আজকে আপনি এখানে কি ট্রাই করলেন?
আমি আজকে কাটলেট খেলাম, বিরিয়ানিটা ট্রাই করবো আর কি।
আচ্ছা, okay, enjoy your meal, thank you দাদা।
Thank you, thank you, thank you.
তো হাতে চলে এসছে গরম গরম এক কাপ চা। এইসব কেবিন রেস্টুরেন্টগুলোতে চায়ের চলও ছিল এবং সেগুলো এখনো আছে। কাপটা দেখে বুঝতে পারছেন, এরকম কাপ কিন্তু এখনো আপনারা সচরাচর দেখতে পাবেন না, সেই পুরোনো দিনের ধারাই কিন্তু এখানে বজায় রয়েছে। সাধারণ নর্মাল দুধ চা, অল্প চিনি দেওয়া চা, বেশ মুখরোচক খাওয়ার পর আপনার যদি একটু চায়ের টেস্টটা জাগে, সেটা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। মোটের উপর বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আপনারা যারা চাইবেন বাসন্তী কেবিনে একবার এসে ঘুরে যেতেই পারেন। বাসন্তী কেবিনের অ্যাড্রেসটা তো দাদা বলেই দিয়েছেন, এনাদের অ্যাড্রেস লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা ফলো করেও আসতে পারেন। এই অবধি যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।